Good morning Uttaran family, আজকে হচ্ছে সানডে। তো এখন সাড়ে এগারোটা বাজে। জাস্ট কিছুক্ষণ আগে আমার একটা এক্সাম শেষ হলো। অ্যাকচুয়ালি আজকে আমার এক্সাম আছে, আরও একটা এক্সাম আছে যেটা হচ্ছে সাড়ে তিনটা থেকে। তো একটুখানি আগে ফার্স্ট এক্সামটা শেষ করলাম, করে এখন এই এখন ব্রেকফাস্ট করব। মা ব্রেকফাস্ট রেডি করছে। তো ওর অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট হয়ে গেছে এক্সাম মিডলেই। ও আমি এক্সাম দিচ্ছিলাম, ও মাঝখানে ও ব্রেকফাস্ট করে গেছে, কারণ লং টাইম ওর খালি পেটে থাকলে আবার শরীর টরীর খারাপ হয়ে যায়। এখানে এখন হচ্ছে ব্রেকফাস্ট, ব্রেড টোস্ট আর হচ্ছে গেলে ডিমের অমলেট। এখানে একটা হয়েছে, মা ওখানে আর একটা করছে। আর এইদিকে চলছে ভিডিও এডিটিং।
তো এই জাস্ট ব্লগটা পাবলিশ করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় একটা কুড়ি। অ্যাজ সুন অ্যাজ দেখলে যে আমি কীরকমভাবে মানে তখনই মানে তাড়াহুড়ো করে আর কি ব্লগটা এডিট করতে বসে গেছিলাম, কারণ শুধু ব্লগ এডিটিং থাকে না, এডিটিংয়ের পরে থাম্বনেল রেডি, তারপরে তার সাথে ট্যাগস, ডেসক্রিপশন, সমস্ত কিছু রিসার্চ করে দেন ওগুলোকে আপলোড করা যায়। তো একদিন আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে যে ইউটিউবে তোমরা যদি চ্যানেল খোলো তারপরে কীরকমভাবে ব্লগ বানাতে হয় আর কীভাবে ব্লগ আপলোড করতে হয়, because vlog video shoot করে ব্লগ আপলোড করাটাই শুধুমাত্র কাজ থাকে না, এর সাথে থাকে আরও অনেক কিছু রিসার্চ, তার সাথে অনেক কিছু আপলোড, দেন অনলি তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো অবশ্যই আমি শেয়ার করব। আর তার সাথে এখন মাথায় একটুখানি মেখে নিলাম একটুখানি তেল, কারণ করবো শ্যাম্পু। আর মানে হেয়ার অয়েল আমি একদমই অ্যাপ্লাই করতাম না এর আগে, বাট এখন একটু হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ এত ড্যান্ড্রাফের প্রবলেম হচ্ছিলো আমার মাঝখানে। তারপরে হেয়ার অয়েল, তারপর আরও অনেক কিছু করার পরে এখন আপাতত টাচউড বলতে নেই কম হয়েছে, তো তাই একটুখানি ভালো করে হেয়ার অয়েল অ্যাপ্লাই করে নিলাম। আর তার সাথে দুপুরের রান্নাবাড়ি মানে রান্না মা ওইদিকে তাড়াহুড়ো করে করে নিচ্ছে আর কি, কারণ তাড়াতাড়ি আমাদের খেয়ে নিতে হবে। আবার থ্রি থার্টি থেকে ও যেমন বললো এক্সাম আছে, তো তার আগে খেয়ে দিয়ে রেডি হয়ে আমাদের বসতে হবে। দুপুরের রান্না আজকে হচ্ছে এই যে চিকেন কারি, আর তার সাথে ভাত মা আগে অলরেডি করে নিয়েছে। তো জল গরম আমার হয়ে গেছে, আমি ঝটপট গিয়ে আমার কিছু জামা কাপড় ওয়াশ করার আছে সেটা করে নিই, কারণ বাইরের ওয়েদার মেঘলা মেঘলা হয়ে আছে এখনও পর্যন্ত, খুব মানে বৃষ্টি হবে কিরম বোঝা যাচ্ছে না, কারণ প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে। তো বাইরের ওয়েদারটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে বাইরে আজকে আকাশে এরকম মেঘ, এখন ডেইলি ব্যাঙ্গালোরের এরকমই আকাশের অবস্থা থাকছে আর কি। তো ঝটপট যাই গিয়ে স্নানটা করে নিই। গণেশ চতুর্থী ও দুর্গাপুজো আসার আগে থেকেই আকাশ যেন সেজে ওঠে। শরতের এই মেঘভরা আকাশ দেখলে মনটা খুবই খুশি হয়ে যায়, আর তার সাথে মনে পড়ে যায় ছোটোবেলার যে প্রিপারেশন দুর্গাপুজো আর সমস্ত ফেস্টিভের জন্য, সেই কথাগুলো।
তো এই জাস্ট লাঞ্চ করতে বসছি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, চিকেন, হ্যাঁ তার সাথে রাইস।
চিকেন কষা, চিকেন কারি বলা যায়, কষা তো না, এটা ঝোল। চিকেন কারি, রাইস আর ঢেঁড়স ভাজা।
হুম, ছুটির দিনগুলো একমাত্র সবাই মিলে এই লাঞ্চ খাওয়ার যে সময়টা খুবই ভালো লাগে। তা না হলে প্রত্যেক দিনই অফিসে সকালবেলা বেরিয়ে যাওয়া, আবার সেই রাত্রিরে ফেরা। তো ফাইনালি এই যে এনার ভদ্রলোকের পরীক্ষা শেষ হলো, সাড়ে ছটা বেজে গেছে। যে এক্সামটা ছিল, এক্সাম দেওয়ার পরে কন্ডিশন এরকম।
এই সাড়ে ছটা অবধি হলো তো।
হ্যাঁ, তো পরীক্ষা টরীক্ষা শেষ হওয়ার পরে আমার শিরদাঁড়া যন্ত্রণা করছে, হাত যন্ত্রণা করছে, এরকম অবস্থা। এখন আপাতত আমরা করছি একটু স্টিম, মানে স্টিম মানে আমাদের স্টিম কর্ন, সুইট কর্ন যেটা আর কি। কালকে চিকপেট থেকে আসার সময় ওখানে একটা মার্কেট বসে, সেই মার্কেটে সুইট কর্ন একদম প্যাকেটে ছাড়ানো অবস্থায় কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে এখন সেদ্ধ বসিয়েছি, এটা আজকে সন্ধ্যাবেলা সবাই মিলে খাবো। এটা একদম র যে স্টিম কর্নটা হয়, কোনো রকম প্রিজার্ভ বা সেরকম নয়, নর্মাল। সেটা আমি এখন এখানে বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এই সুইট কর্ন মাখাটা খেতে খুবই ভালো লাগে। পেপার, বাটার আর সল্ট দিয়ে জাস্ট মেখে নাও। কালকে দেখেছিলে বড় বড় দুখানা তাল আমরা নিয়ে এসেছিলাম, সেই তাল এখন মানে চাচা ছোলার কাজ চলছে। বাবা আর ও মিলে এই এখন তালের সব কাজকর্ম করছে। এই যে বাবা একদিকে তালগুলোকে সব এরকমভাবে চটকে চটকে সফট করছে, আর একজন চাচ্ছে। অলরেডি তালের যে যে মাড়ি হয় এটা বার করা হয়েছে, আর একজন এখনো চলছে। মোটামুটি বড় বড় দুখানা তালের অনেকটাই মানে শ্বাস বেরোচ্ছে আর কি। তো সমস্ত কাজ বাজ করে নেওয়ার পরে কর্তাকে নিয়ে তো একটুখানি বেরোলাম, কারণ আজকে বাইরে আছে একটু কাজ। তো প্রথমে এসেছি Kalyannagar এ শোভা মার্টে। অ্যাকচুয়ালি কর্তামশাইয়ের আজকে শোভা মার্ট থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো একে একে নিয়ে নিলাম। আর তারই সাথে আমার তো চোখ পড়ে গেল আমার সফট কর্নারে, মানে হচ্ছে চকলেট কর্নার। হিউজ কালেকশন এখানে চকলেটের। তো টুকটাক কিছু চকলেটস নিয়ে নিলাম। আর তারই সাথে সবথেকে আমার পছন্দের ছিল এই হাউস অফ ক্যান্ডির এই র্যাকটা। তো এখান থেকেও কিছু যা যা পছন্দের ক্যান্ডিজ ছিল সেগুলো আমি উঠিয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম ন্যাচারালসে একটুখানি টেন্ডার কোকোনাট আইসক্রিম খাওয়ার জন্য। তার সাথে কর্তামশাই ভরে নিল পেট্রোল, কারণ কি বাইকে পেট্রোল শেষ হয়ে এসেছিলো, তাই পেট্রোলের দাম তো দিনকে দিন বেড়েই যাচ্ছে। তারপরে চলে গেছিলাম একটু মেডিসিন শপে, কারণ কর্তামশাইয়ের দাদুর জন্য কিছু মেডিসিন নেওয়ার ছিল।
এই একটু আগেই বাড়ি ঢোকা হলো, টুকটাক কিছু কেনার ছিল বলে বেরোন বেরিয়েছিলাম। তো এখন ডিনার করতে বসা হবে। আর এই হচ্ছে তালের, পুরো জাল দিয়ে রেখেছে তালটা,
এখন সব ডিনার করতে বসছি। তো দেখতেই পেলে যে আজকে আমরা শোভা মার্ট থেকে নিয়ে এসেছি যেটা, সেটা হচ্ছে নান। এই নানটা অ্যাকচুয়ালি পুরোপুরি আটা দিয়ে তৈরি, এটা তোমার ময়দা দিয়ে তৈরি নয়। এটাও দেখেছি আমাদের বিল্ডিংয়ে একটা ফ্যামিলি থাকে, তো ওরা অ্যাকচুয়ালি বেসিক্যালি আফগানিস্তান থেকে, তো ওদের বাড়িতে এই টাইপের রুটি খাওয়ার একটা চল আছে। তো কর্তামশাই ওখানে দেখেছিল, তারপর ও জিজ্ঞেস করেছিল যে তোমরা কোথা থেকে আনো, তো তখন সে বলেছিল। তো ফার্স্ট টাইম আজকে নিয়ে এসেছে। তো তিনটে পিস ছিল, বেশ বড় বড় দেখলেই সেভেন্টি রুপিস নিয়েছে। আজকে রাত্রিরের ডিনার হচ্ছে এই যে চিকেন, দুপুরবেলা যেটা হয়েছিল সেই চিকেন, আর তার সাথে হচ্ছে নান। তার সাথে এই যে কালকে দেখলে চিকপেটে এটা কি নিয়েছিলাম, খোয়া, তো এইটা নিয়েছি।
খোয়া খোয়া বলে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুধের ছানাতে, মানে ছানাটাকে পাক দিয়ে এটাকে তৈরি করা হয়।
মাইসোর পাকের মতো।
চলো ডিনারটা সেরে নেওয়া যাক। ডিনার ফিনার হয়ে গেছে, এবার ঘুমোতে যাব। অনেকটা রাত হয়ে গেছে, কালকে থেকে আবারও অফিস, এখন ইলেভেন ফিফটিন বাজে এই যে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর তার সাথে কেমন লাগলো আমাদের ব্লগটা সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো আর আমাদের ব্লগ ফার্স্ট টাইম দেখছো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ফর নিউ মোর ব্লগস। তো চলো আজকে এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night.